আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা জানব losart পঞ্চাশ এমজি বা losartan potassium tablet সম্পর্কে, এর ব্যবহার, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ওষুধের কাজ ও উপকারিতা। losart পঞ্চাশ এমজি হলো একটি অ্যানজিওটেনসিন রিসেপ্টর ব্লকার। এটি মূলত উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন কমাতে ব্যবহার করা হয়। ওষুধটি রক্তচাপ নিয়ন্ত্রণ রেখে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। কিডনি রোগে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের কিডনিকে সুরক্ষা দেয়। কিছু ক্ষেত্রে হার্ট ফেইলরে ডাক্তাররা এই ওষুধটিকে দিয়ে থাকেন। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার পঞ্চাশ এমজির একটি করে ট্যাবলেট খেতে হয়। খাবারের সাথে বা খালি পেটে দুইভাবেই খাওয়া যায়। তবে অবশ্যই ডাক্তার যেভাবে প্রেসক্রাইব করবে সেভাবেই ওষুধটিকে খেতে হবে। একদিন খেতে ভুলে গেলে ডাবল ডোজ খাবেন না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা বা অতিরিক্ত দুর্বল লাগতে পারে, রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, এতে হার্টবিট অনিয়মিত হতে পারে, কাশি বা পেটের অস্বস্তি হতে পারে, খুব কম ক্ষেত্রেই কিডনির সমস্যা হতে পারে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এটি নিরাপদ নয়। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। পটাশিয়াম সমৃদ্ধ খাবার বা সাপ্লিমেন্ট একসাথে খাওয়া থেকে বিরত থাকতে হবে। হঠাৎ করেই ওষুধ বন্ধ করলে ঝুঁকি হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না। তো বন্ধুরা, এটি একটি প্রেসক্রিপশনাল ওষুধ, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি subscribe করে রাখুন আরও এই ধরনের ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।